দু হাজার চব্বিশের কুরবানি ঈদ তুফান কাঁপিয়ে দিয়েছে, দু হাজার পঁচিশের কুরবানি ঈদ কাঁপাতে আসছে তাণ্ডব। কিন্তু আমরা এই ভিডিওতে কথা বলবো দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদে মেগাস্টার Shakib Khan এর একটা ছবি লকড হয়ে গেল বলা যেতে পারে। এখন থেকে এরকম একটা আপডেট পেলাম, তাই জন্য মনে হলো তোমাদের সাথে শেয়ার করা দরকার। তো তোমরা যদি দেখো দু হাজার তেইশ সালের কিন্তু কুরবানি ঈদে মেগাস্টার Shakib Khan এর প্রিয়তমা সিনেমাটা রিলিজ করেছিল। তার পরের বছর কুরবানি ঈদে এসেছিল, মানে ঈদুল আজহাতে এসেছিল তুফান, এবং এই বছর আসতে চলেছে তাণ্ডব। কিন্তু তাণ্ডব অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ঈদুল আজহা আসার আগেই কিন্তু দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদ নিয়ে একটা মানে জল্পনা সৃষ্টি হয়ে গেছে বলা যেতে পারে, তোমরা এটা বলতে পারো। আমরা যদি দেখি দু হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতর কিন্তু লকড হয়ে গিয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশন এবং মেহেদী হাসান হৃদয়, যাদের সাথে আমরা বরবাদ দেখতে পেলাম মেগাস্টার Shakib Khan এর, সেই প্রোডাকশন হাউসের সাথেই কিন্তু মেগাস্টার Shakib Khan এর রোজার ঈদ দু হাজার ছাব্বিশে ছবি আসছে। এটা তো লকড, একেবারে কনফার্ম। দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদ কাদের সাথে আসবে? প্রথমে শোনা যাচ্ছিল যে তুফান টু আসবে। দেখো তুফান টু কি দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে আসবে এটা এখনই আমি বলতে পারছি না, এরকম কোনো আপডেট নেই। তবে কোন প্রোডাকশান হাউসের ব্যানারে আসবে দু হাজার ছাব্বিশের ঈদ সেটা তোমাদেরকে বলছি। কুরবানি ঈদটা SVF, Alpha-i এবং চরকি, এই তিনটে প্রোডাকশান হাউস অর্থাৎ এসভিএফ, চরকি, Alpha-i, এদের সাথেই কিন্তু মেগাস্টার Shakib Khan এর পরের ছবি দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদেও একটা ছবি আসবে। সেই ছবিও নাকি পরিচালকের আসনে থাকবে স্বয়ং রায়হান রাফি। মানে তুফান তাণ্ডব, তার পরের ছবি কি তুফান টু হয় নাকি আর একটা কোনো ম্যাসিভ ছবি হয় মেগাস্টার Shakib Khan কে নিয়ে, সেটা একটা দেখবার ব্যাপার থাকবে। তবে আমাকে যদি পার্সোনালি জিজ্ঞাসা করো, আমি কিন্তু চাই তুফান টুটা আসুক, কারণ তুফান সিনেমাটা এতটা ভালো একটা ছবি হয়েছিল এবং বক্স অফিসে এত জনপ্রিয় হওয়ার পর দর্শক কিন্তু তুফান টু যখন অ্যানাউন্স করা হয়েছিল, দর্শক কিন্তু তুফান টু নিয়ে ব্যাপক এক্সাইটেড। আমি কিন্তু চাই তুফান টুটা আসুক আগে, তারপর বাকি সিনেমাগুলো আসুক কুরবানি ঈদে, মানে তার পরের বছর কুরবানি ঈদে হয়তো আসুক, কিন্তু আগে কিন্তু আমার মতে তুফান টু হওয়া দরকার। তবে দু হাজার ছাব্বিশের ঈদও কিন্তু রায়হান রাফির সাথে মেগাস্টার Shakib Khan এর লকড হয়ে গেল এবং সেটা প্রডিউস করবে SVF Alpha-i চরকি। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং এই এক্সক্লুসিভ আপডেটটা, বিগেস্ট আপডেটটা পেয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণ ছিল বাই বাই।